আসসালামু আলাইকুম। কাজ শক্তি ক্ষমতা ময়মনসিংহ বোর্ড 2021। একটি ইঞ্জিন 200 কেজি ভরের একটি বস্তুকে 1 মিনিটে 30 মিটার উঁচু দালানের ছাদে তুলতে পারে। ইঞ্জিনটির ক্রয়ের এক বছর পর এর ক্ষমতার 40% নষ্ট হয়ে যায়। জি এর মান দেওয়া আছে 9.8 metre per second square. দালানের ছাদে বস্তুটির বিভব শক্তি নির্ণয় করো। দালানের ছাদে কতটুকু উঁচু? দালানটা হচ্ছে 30 মিটার উঁচু। তাহলে 30 মিটার উঁচুতে বিভব শক্তির মান কত হবে? খুবই ইজি একটা ম্যাথ। ঘ নাম্বার, এইচ এর মান দেওয়া আছে 30 মিটার, জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বিভব শক্তি ইপি is equal to আমরা জানি MGH। M এর মান বস্তুর ভর হচ্ছে 200 কেজি, জি এর মান 9.8 আর উচ্চতা হচ্ছে 30 মিটার। তাই এখানে বস্তুটির উপর বিভব শক্তির মান বের হয়ে যায় 200 গুণন 9.8 গুণন হচ্ছে 30, 58,800 জুল। 58,800 জুল। এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার, যে বস্তুটির উপর বিভব শক্তি হচ্ছে 58,800 জুল। ঘ নম্বর কোশ্চেন, এক বছর পর একই ছাদে বস্তুটিকে তুলতে সময়ের পরিবর্তন কেমন হবে? তাহলে প্রাথমিক অবস্থায় কত সময় লাগছিল? 1 মিনিট সময় লাগছিল 30 মিটার ছাদে তুলতে। তো ঘ হতে প্রাপ্ত কৃতকাজ বিভব শক্তি ইপি, এটাই হচ্ছে কৃতকাজ, সে কত কাজ করতে হয়েছে এটাকে তোলার জন্য, সেটার মান হচ্ছে 58,800 জুল কাজ সম্পন্ন করা হয়েছে ওই 200 কেজি ভরের বস্তুকে উপরে তোলার জন্য। তাহলে এই ক্ষেত্রে সময় লাগছিল 1 মিনিট, টি এর মান ছিল 1 মিনিট বা হচ্ছে 60 সেকেন্ড। তাহলে ক্ষমতা পি is equal to আমরা জানি MGH by হচ্ছে টি। তাহলে ইঞ্জিনটির ক্ষমতা কত ছিল? এম এর মান এটা আমাদের জানা নাই ক্ষমতার মানটা। এম এর মান হচ্ছে 200 কেজি, জি এর মান 9.8 আর উচ্চতা 30 মিটার উচ্চতার ছাদে ওঠানো হয়েছে। টি এর মান কত সময় ওঠানো হয়েছে? 1 মিনিট সময় বা 60 সেকেন্ড সময়। এটা কাটাকাটি করলে নিচে 2, উপরে 100, 100 গুণন 9.8, তাহলে এখানে আসবে 980 ওয়াট। তাহলে ওই মোটরটার ক্ষমতা ছিল 980 ওয়াট। এটা হচ্ছে মোটরটার ক্ষমতা বের হলো। কিন্তু এখানে আবার বলছে যে এক ইঞ্জিনটি এক বছর পর এর ক্ষমতার 40% নষ্ট হয়ে যায়। 40% নষ্ট হয়ে যায়, তার মানে কি 60% কার্যকর থাকে। তাহলে কর্মদক্ষতা আমরা বলতে পারি ইটার মান 60%, যেটা হচ্ছে কার্যকর 60% কার্যকর শক্তি। তাহলে কর্মদক্ষতা এটা is equal to উপরে হচ্ছে মোট প্রদত্ত শক্তি, সরি নিচে মোট প্রদত্ত শক্তি, উপরে হচ্ছে কার্যকর শক্তি। তাহলে কার্যকর শক্তি বের করতে হবে ইটা ইন্টু পি। এটার মান 60% বর্তমানে কার্যকর মানে 0.6, আর পি এর মান হচ্ছে 980 ওয়াট। 980 ওয়াট এর 40% দক্ষতা হারায়, তাহলে 60% কার্যকর। তাহলে কার্যকর 980 গুণন 0.6, 588 ওয়াট। তাহলে 588 ওয়াট বর্তমানে হচ্ছে কার্যকর। তাহলে এখানে বের করতে বলছে যে এক বছর পর একই ওই বস্তুটাকে একই ছাদে উঠতে সময়ের পরিবর্তন কত। তাহলে P prime is equal to M G H by হচ্ছে টি, সময়ের বের করতে হবে টি টু ধরলাম এটা, T2 is equal to ওপরে MGH divide হচ্ছে পি প্রাইম। এম এর মান দেওয়া আছে 200 কেজি, জি এর মান 9.8, কত মিটার উঁচু? 30 মিটার উঁচু, সরি 30 মিটার উঁচু। আর এখন ক্ষমতা হচ্ছে 588 ওয়াট। তাহলে সময় কত লাগছে? 200 গুণন 9.8 গুণন 30, 58,800, এটারে 588 দিয়ে ভাগ করতে হবে, 100 সেকেন্ড। 100 সেকেন্ড সময় লাগে বা 1 মিনিট 40 সেকেন্ড সময় লাগে। তাহলে সময়ের পরিবর্তন কত? পরবর্তীতে অর্থাৎ এক বছর পর, এক বছর পর ওই ছাদে একই বস্তুকে তুলতে 100 মাইনাস 60, 40 সেকেন্ড বেশি সময় লাগে, 40 সেকেন্ড বেশি সময় লাগে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।